আমি কিন্তু অনেক দিন আগে একটা ভিডিওতে একটা স্টেটমেন্ট রেখেছিলাম এবং ওই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে কিন্তু আমি ভিডিওটাকে তৈরি করেছিলাম যে এই সেক্টরটা কিন্তু ইন ফিউচারে একটা বিরাট বড় কিন্তু র্যালি দিতে পারে এবং সেইটা কোথাও গিয়ে কিন্তু হতে চলেছে বলে আমি অ্যাটলিস্ট মনে করি। তার কারণটা হচ্ছে টাটা গ্রুপ এবং টেসলা গ্রুপ কিন্তু কোলাবোরেশন করছে এবং এর ফলে কি হবে, এর ফলে কিন্তু আমাদের ইন্ডিয়াতে EV SECTOR অর্থাৎ ইলেকট্রিক ভেহিক্যাল সেক্টর কিন্তু কোথাও গিয়ে একটা বিরাট বড় জায়গাতে কিন্তু পৌঁছাবে। এবং তার সঙ্গে সঙ্গে কি হচ্ছে বিষয়টা, এখন যে হারে পলিউশন হচ্ছে, যেভাবে অয়েল এবং গ্যাস, যে ন্যাচারাল গ্যাসগুলো রয়েছে যেটা মাটির নিচ থেকে তোলা হচ্ছে, সেগুলোর ভাণ্ডার আস্তে আস্তে কিন্তু শেষ হয়ে যাচ্ছে এবং যার ফলে আস্তে আস্তে সমস্ত গভর্নমেন্ট এবং সমস্ত দেশের সবাই কিন্তু এই ইলেকট্রিক ভেহিকেলের উপরে কিন্তু অনেক বেশি কোথাও গিয়ে কিন্তু ফোকাস করছে। এবং ইলন মাস্কের যে কোম্পানি টেসলা, সেটা ইন বিটুইন কিন্তু আমাদের ইন্ডিয়াতে কিন্তু লঞ্চিং করছে এবং এটাকে নিয়ে আমি ডিটেলসে কিন্তু এই ভিডিওর মধ্যে কথা বলবো। তার আগে একটুখানি আমাদের শেয়ার মার্কেট নিয়ে কথা বলা যাক এবং কী অবস্থায় রয়েছে। এবং গত প্রায় 7 থেকে 8 দিন ধরে আমরা কিন্তু একটা হিউজ হিউজ মানে পারচেজ কিন্তু দেখেছি এফআই এর ক্ষেত্রে এবং তার সঙ্গে সঙ্গে ডিআইএও কিন্তু মোটামুটি দাপিয়ে কিন্তু পারচেস করেছিল। তো এখন বিষয়টা হচ্ছে কোথাও গিয়ে এই যে একটা 7 থেকে 8 দিন টানা যে পারচেসটা হয়েছে, এর ফলে কি হয়েছে, মার্কেটে কিন্তু না একটু সেলিং প্রেশার কোথাও গিয়ে কিন্তু বেড়েছে এবং যার ফলে গতকাল যে মার্কেট, সেখানে আমরা কিন্তু একটা হিউজ মানে যেমন এফআই যেমন পারচেস করেছে, তেমনিভাবে ডিআই কিন্তু গতকাল একটা হিউজ পরিমাণে কিন্তু সেল করেছে। তো সেটার জন্য কোথাও গিয়ে একটা ডাবল যে ইম্প্যাক্ট, রিভার্স ইম্প্যাক্ট আমি বলবো, তার জন্য কিন্তু মার্কেট এটাকে খুব ভালো করে কিন্তু নেয়নি এবং সেই জন্য সেন্সেক্স এবং আমাদের নিফটি 50 বলি খুব যে একটা দুর্দান্ত পজিটিভ রিটার্ন দিয়েছে তা কিন্তু বলবো না এবং মোটামুটি কোনো রকম প্রায় আমি নীল রিটার্ন কিন্তু বলতে পারি, যেটা সেন্সেক্স এবং নিফটি 50 কোথাও গিয়ে কিন্তু দিয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে আমরা যদি আসি চায়নার যে ইন্ডেক্স, হ্যাংসেং ইন্ডেক্স, এখন বর্তমানে আমি যখন ভিডিওটাকে তৈরি করছি তখন চায়নার হ্যাংসেং ইন্ডেক্স কিন্তু চলছে প্রায় 0.51% কিন্তু রিটার্ন এখন অবধি কিন্তু দেখাচ্ছে হ্যাংসেং যে ইন্ডেক্সটা সেইটা।
গ্লোবাল মার্কেট এখনও অবধি কিন্তু বেশ ভালো পজিশনে কিন্তু রয়েছে এবং ইতিমধ্যে ন্যাসড্যাক গতকাল কিন্তু 0.46% কিন্তু একটা রিটার্ন দিয়েছে। তো এই হচ্ছে মেনলি গ্লোবাল সিনারিও। এবং গতকাল যে বললাম যে এফআইআই যে পরিমাণে বাই করেছে, প্রায় 19,000 প্রায় 36 কোটি টাকার মতো কিন্তু বাই করেছে। জাস্ট ভাবো, এতদিন পরে এফআইআই কিন্তু এই হিউজ পরিমাণে কিন্তু বাই করলো এবং তার সঙ্গে সঙ্গে মাত্র 13,600 সামথিং কোটি টাকার কিন্তু মোটামুটি সেলিং করেছে এফআইআই। এবং ডিআই ক্ষেত্রে আমরা যদি আসি, প্রায় 11,092 কোটি টাকার মতো কিন্তু পারচেস করেছে এবং প্রায় 14,461 কোটি টাকার কিন্তু মোটামুটি সেল করেছে। তাহলে দেখো, ডিআইআই কিন্তু অনেক বেশি পরিমাণে কিন্তু সেল করেছে কালকের এবং এফআইআই কিন্তু কোথাও গিয়ে অনেক বেশি পরিমাণে কিন্তু পারচেস করেছে, প্রায় 5,371 কোটি টাকারও কিন্তু বেশি গতকাল কিন্তু এফআইআই পারচেস করেছে। এবং এই যে ডবল যে ক্রসটা হলো, এই জন্য বেসিক্যালি কিন্তু মার্কেটে আমরা গতকাল খুব বেশি যে রিটার্ন পেয়েছি তা কিন্তু নয়। মার্কেট একটা কিন্তু এটাকে খুব ভালো করে কিন্তু নেয়নি এবং তার মেন কারণটা হচ্ছে গত 7 থেকে 8 দিন কন্টিনিউয়াসলি মার্কেটে আমরা কিন্তু একটা র্যালি দেখতে পেয়েছি এবং যখন এই রকম র্যালিটা চলে তখন মার্কেট যেমন আমাদের লাস্ট 5 থেকে 6 মাস ধরে যেমন একটা সেলিং প্রেশার ছিল, একটা ওভারসোল্ড জোন তৈরি হয়েছিল, তখন সেই রকমভাবে যখন এই টানা 8 দিন একটা হিউজ পরিমাণে তো আমাদেরকে রিটার্ন দিয়েছে আমাদের স্টক মার্কেট, তো সেইটা কোথাও গিয়ে যে বুল রানটা চলছিল এই 7 থেকে 8 দিন ধরে, তার ফলে কী হয়েছে, মার্কেট ওভার পারচেস জোনে কিন্তু জাস্ট চলে গেছিলো এবং সেই জন্য কোথাও গিয়ে মার্কেটে আমরা কিন্তু একটা হিউজ সেলিং প্রেশার কিন্তু পেয়েছি এবং যার ফলে কিন্তু কোথাও গিয়ে মার্কেট খুব বেশি কিন্তু রিটার্ন আমাদেরকে দেয়নি, গতকালের কথা আমি কিন্তু বলছি। এইবারে যদি আসি টাটা এবং যে টেসলা যে কোথাও গিয়ে একটা কোলাবোরেশন হচ্ছে সেই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে, এবং আমি একটা আর্টিকেল পড়লাম এবং এইটা এখন খুব নিউজে আসছে যে টাটা এবং টেসলার একটা কিন্তু কোলাবোরেশন হচ্ছে এবং ইন বিটুইন আমরা এটা জানি যে টেসলা কিন্তু আমাদের ইন্ডিয়াতে তাদের প্রোডাক্ট তৈরি করবে, তাদের গাড়ি কিন্তু তৈরি করবে এবং যার ফলে সমস্ত জায়গাতে একটা প্রচুর মানে যেখানেই হবে সেখানে কিন্তু কর্মসংস্থান কিন্তু একটা তৈরি হবে এবং এটা ভালো দিক, সত্যি বলতে প্রচণ্ড ভালো একটা দিক যে টেসলার মতন কোম্পানি আমাদের ইন্ডিয়াতে আসছে এবং এতে আমাদের ইন্ডিয়াতে EV SECTOR কিন্তু অনেক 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 বেশি কিন্তু কোথাও গিয়ে গ্রো করবে। এবং এই যে টেসলা যে ইন্ডিয়াতে তাদের যে গাড়ি নির্মাণ করবে বা তৈরি করবে, তাকে কে হেল্প করবে না টাটা গ্রুপ। তো টাটা এখানকার সবথেকে ওল্ডেস্ট যে ম্যানুফ্যাকচারিং কোম্পানির মধ্যেগুলো কিন্তু হচ্ছে টাটা একটা। এবং এর ফলে কী হচ্ছে যে টিসিএস আছে বা টাটার যে টেকনোলজি যে পোর্শন আছে, টাটা টেকনোলজি বলছি বা টাটা ইলেকট্রনিক বা ইলেকট্রিক যে পোর্শনগুলো আছে, যে সেকশনসগুলো আছে, সেগুলোর সঙ্গে অনেকটা বেশি কিন্তু টেসলার একটা ঘনিষ্ঠ সম্পর্ক কিন্তু কোথাও গিয়ে তৈরি হচ্ছে। যার ফলে এটা ওই পার্টিকুলার আর্টিকেলে এবং কিন্তু এটা বলা হচ্ছে যে কর্মসংস্থান থেকে শেয়ার মার্কেট একটা হিউজ লেভেলে কিন্তু আমরা গ্রো দেখতে পাবো কোথাও কি ইন ফিউচারে। শুধুমাত্র টাটা গ্রুপ নয় বা টেসলা নয়, সমস্ত ইভি সেক্টরে, সমস্ত ইলেকট্রিক ভেহিকেল সেক্টরে কিন্তু আমরা এই লেভেলের একটা কিন্তু ভালো রেসপন্স দেখতে পারি। তার কারণটা হচ্ছে অয়েল অ্যান্ড ন্যাচারাল গ্যাস, এগুলো কিন্তু আস্তে আস্তে যা ছিল আমাদের সম্পদ সেগুলো কিন্তু কোথাও গিয়ে আস্তে আস্তে তার ভাণ্ডার তো শেষ হবে। এবং একটা ধরা যাক একটা পুকুর রয়েছে, সেই পুকুরে কোনো বৃষ্টি হচ্ছে না, সারা বছর ধরে ওই জলটা আছে, কন্টিনিউয়াসলি প্রত্যেক দিন 5 বালতি করে বা 10 বালতি করে জল আমরা তুলি, তাহলে তো আলটিমেটলি তো কমে যাবে না। তো সেই খনিজ সম্পদ পেট্রোলিয়াম বা অয়েল বা কয়লা, সেই ওই পুকুরটারই মতন আমরা কন্টিনিউয়াসলি বহু বছর ধরে কিন্তু তুলছি, তুলেই যাচ্ছি, তুলেই যাচ্ছি। তো আলটিমেটলি তো একটা সময় আসবে, মানে পিঠ তো ঠেকবে, আলটিমেটলি তো ওই সম্ভারগুলো তো জাস্ট শেষ হবে। তখন কি হবে? তখন আলটিমেটলি আমরা হাহাকার করবো, আমাদের গাড়ি চলবে না। তো সেটার জন্যই কিন্তু কোথাও গিয়ে এই ইভি সেক্টর বা ইলেকট্রিক ভেহিকেল সেক্টরের কিন্তু তেজি দেখানোর একটা হিউজ লেভেলের চান্স রয়েছে ইন ফিউচারে। এটা আমার গাট ফিলিং, এটা আমার আত্মবিশ্বাস এবং এটা শুধুমাত্র আমার নয়, এবং অনেক আর্টিকেল আপনারা কিন্তু চেক করতে পারেন যে ইভি সেক্টরের ওপর শুধুমাত্র ইন্ডিয়া নয়, গোটা ওয়ার্ল্ড কিন্তু মোটামুটি ফোকাস করছে। যার কারণ যেভাবে গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে এই পার্টিকুলার বিষয়টার জন্য এবং যেভাবে ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, এই সব কিছুর থেকে বাঁচতে গেলে আমাদেরকে কিন্তু ইভিতে কনভার্ট হতে হবে। তো এটাই বেসিক্যালি বলার যে ইন্ডিয়ার মতন গ্রোয়িং একটা কোম্পানিতে, গ্রোয়িং একটা জায়গাতে ইভি সেক্টর একটা ভালো একটা চয়েস কিন্তু হবে ইন ফিউচারে, কিন্তু এটার একটা ভালো ফিউচার রয়েছে বলে আমি অ্যাটলিস্ট মনে করি। তো এটাই ছিল বেসিক্যালি আজকের বিষয়। আপনাদের মতামত অবশ্যই শেয়ার করবেন। বাট স্টিল এখন অবধি আমার মনে হয় যে সুইং ট্রেডিং করার কিন্তু সময় আসেনি। সুইং ট্রেডিং বা আমাদের লামসাম ইনভেস্টমেন্ট করার কিন্তু এখন অবধি সময় আসেনি।
এখন মার্কেট যে কন্টিনিউয়াসলি র্যালি দেবে তা কিন্তু নয়। 2nd of এপ্রিলে কিন্তু একটা ডি ডে হতে পারে, মানে ডেড ডে আমি বলবো, তার কারণ রেসিপ্রোকাল ট্যারিফটা কিন্তু অ্যাপ্লাই হবে এবং দেখা যাক মার্কেট এটাকে কীভাবে রিয়াক্ট করে। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে এই পার্টিকুলার স্টেটমেন্টটা রাখছি যে এফআইআই এই যে রেসিপ্রোকাল ট্যারিফটা ইমপ্লিমেন্ট হচ্ছে আমাদের ইন্ডিয়াতে, সেইটা কীভাবে রিয়াক্ট করে তার উপরেই কিন্তু কোথাও গিয়ে ভারতীয় শেয়ার বাজারের কিন্তু ভাগ্যটা ডিপেন্ড করছে। জানি না কী হবে, এফআইআই এটাকে পজিটিভ ওয়েতে নেয় তাহলে ভালো, ওয়েল অ্যান্ড গুড। যদি নেগেটিভ ওয়েতে নেয় তাহলে মার্কেট কিন্তু আরও একবার পড়বে এবং কোথাও গিয়ে নিফটি 50 যে এখন বর্তমানে রয়েছে প্রায় 23,600 পয়েন্টের মোটামুটি কাছাকাছি কিন্তু রয়েছে এবং সেটা কিন্তু আরও একবার কিন্তু পড়তে পারে, 23,000 বা 22,000-এর কাছাকাছি কিন্তু মোটামুটি চলে আসতে পারে। তবে স্টিল যাই হয়ে যাক না কেন, MARKET CRASH হয়ে যাক না কেন, আলটিমেটলি মার্কেট আবার রিকভার করবে, মার্কেট আরও একবার বাড়বে এবং মার্কেট বাড়লে আমাদের পোর্টফোলিও সবুজ হবে, যা লাল ছিল আস্তে আস্তে সবুজ হবে এবং আলটিমেটলি আমরা যারা মিউচুয়াল ফান্ডে হচ্ছে ইনভেস্টমেন্ট করছি তাদের পোর্টফোলিও কিন্তু খুব ভালো হবে। এবং কোথাও গিয়ে এই জন্য আমার মনে হয় যে আমরা যারা কন্টিনিউয়াসলি এসআইপিটাকে করছি, এসআইপিটাকে অ্যাটলিস্ট কন্টিনিউ করব। আমরা এখন লামসাম ইনভেস্টমেন্টের কথা কিন্তু ভাববো না। Nifty mid cap, Nifty small cap, Nifty হচ্ছে গিয়ে লার্জ ক্যাপ, সমস্তগুলো এখন সম্পূর্ণভাবে কিন্তু আন্ডার ভ্যালুড নয়। আন্ডার ভ্যালুড মানে ফেয়ার ভ্যালুডে আছে। লার্জ ক্যাপ স্টকসগুলো বা লার্জ ক্যাপ ইন্ডেক্সগুলো কিন্তু এখন অবধি মোটামুটি ফেয়ার ভ্যালুডে আছে, কিন্তু মিড ক্যাপ কিন্তু এখনও পড়তে পারে। স্মল ক্যাপ মোটামুটি ডিসেন্ট একটা ফেয়ার ভ্যালুডে কিন্তু রয়েছে। তো আমাদেরকে ভেবে চিনতে কিন্তু ইনভেস্টমেন্টগুলো কিন্তু করতে হবে, সমস্ত ভালো করে রিসার্চ ওয়ার্ক করে কিন্তু ইনভেস্টমেন্টগুলোকে কিন্তু করতে হবে। এবং অবশ্যই কোনো রকম ইনভেস্টমেন্ট করার আগে আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের থেকে অ্যাডভাইস নিয়ে তারপরে কিন্তু আপনারা ইনভেস্টমেন্টগুলো করবেন। এবং this video is only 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 for educational purpose. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে শেয়ার মার্কেট, স্টক মার্কেট সংক্রান্ত আরও অনেক ইনফরমেটিভ এবং এক্সক্লুসিভ ভিডিওস নিয়ে। টাটা।